স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাগুরায় শিশু ধর্ষণের মামলা ৩০ দিনের মধ্যে তদন্ত ও ১৮০ দিনের মধ্যে বিচারের নির্দেশ। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে ঢাবি শিক্ষক শিক্ষার্থীদের সমাবেশ, ক্যাম্পাস জুড়ে মিছিল। সিরিয়ায় সরকারি বাহিনীর সাথে আসাদপন্থীদের সংঘর্ষ, দুদিনে হাজারের বেশি নিহত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণ মামলার তদন্ত আগামী ৩০ দিনের মধ্যে শেষ করতে পুলিশকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে অভিযোগ আমলে নিয়ে ১৮০ দিনের মধ্যে মামলার বিচার শেষ করতে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালকে নির্দেশ দিয়েছে আদালত। রোববার বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এই আদেশ দেন। পরে ধর্ষণের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব ধরনের সংবাদ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দেন আদালত। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। সকাল ১১টার দিকে বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে এই সমাবেশ করেন তারা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের আয়োজনে এই সমাবেশ হয়। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরাও ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন করেছে। সে সময় তাদের ধর্ষণ ও নারী নিপীড়ন বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
সবসময় ধর্ষণের কথা আসলে আপনার নারীদের পোশাককে হচ্ছে ব্লেম করা হয়। আপনি বলেন আমাকে যে 3 বছরের একটা বাচ্চা কি পড়েছিল, 8 বছরের একটা বাচ্চা কি পড়েছিল যে আপনি হচ্ছে তাকে ব্লেম করবেন।
শিক্ষার্থী হিসেবে আমাদের সর্বোচ্চ যেটা কারণ যে আমরা রাস্তা নিতে পারি। যেমন গত রাতে যেটা হয়েছে ঢাবিতে, যে ঢাবি সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ আরও অনেক জায়গায় হয়েছে যে নারীরা রাত দখল করো, ঠিক আছে, যে আমরা রাস্তা দখল করবো, যে আমরা শিক্ষার্থী হিসেবে এটাই করতে পারি যে আমাদের দাবিটা জানানো।
চট্টগ্রামের সীতাকুণ্ডের সৈকতে বেড়াতে গিয়ে এক কিশোরী গণধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকাল দুপুরে উপজেলার মুরাদপুর ইউনিয়নের গুলিয়াখালী সৈকতে এই ঘটনা ঘটে। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। স্থানীয়রা মেয়েটিকে উদ্ধার করে এবং পুলিশকে খবর দেয়। এদিকে ঠাকুরগাঁও সদরে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে বিদ্যালয়ের সহকারী শিক্ষককে আটক করেছে পুলিশ। এদিকে গাজীপুরের শ্রীপুরে শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে দুইজনকে আটক করেছে পুলিশ। নরসিংদীতে এক গর্ভবতী নারীকে আটকে রেখে গণধর্ষণের অভিযোগে একজনকে গ্রেফতার করেছে পুলিশ।
মাদারীপুর সদরে ৩ খুনের ঘটনায় ৪৯ জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে। শনিবার উপজেলার খোয়াজপুরে এই হত্যার ঘটনা ঘটে। পুলিশ জানায়, খোয়াজপুর ইউনিয়নের আড়িয়াল খাঁ নদের অবৈধ বালু ব্যবসা ও আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান খানের সাথে সাইফুল সর্দারের বিরোধ চলছিল। এই বিরোধের জের ধরে গতকাল সংঘর্ষ হয়। এতে সাইফুল সর্দার ও তার চাচাতো ভাই অলিল সর্দার সহ ৩ জনকে কুপিয়ে হত্যা করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ায় সরকারি বাহিনীর সাথে দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারীদের ভয়াবহ সংঘর্ষ চলছে। এতে গত ২ দিনে ১,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights এই খবর দিয়েছে। বৃহস্পতিবার থেকে দেশটির উপকূলীয় লাতাকিয়া এবং তার্তুস প্রদেশে সংঘর্ষ শুরু হয়। নিহতদের মধ্যে ৭৪৫ জন বেসামরিক নাগরিক, ১২৫ জন সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ১৪৮ জন আসাদের অনুসারী। অভিযোগ উঠেছে, সরকারি বাহিনী সংখ্যালঘু আলাউইত সম্প্রদায় ও সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলিবর্ষণ করছে।
Fledgling state, at least a series of well-coordinated.
In a series of well-coordinated.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মাগুরায় শিশু ধর্ষণের মামলা ৩০ দিনের মধ্যে তদন্ত ও ১৮০ দিনের মধ্যে বিচারের নির্দেশ। নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে ঢাবি শিক্ষক ও শিক্ষার্থীদের সমাবেশ, ক্যাম্পাস জুড়ে মিছিল। সিরিয়ায় সরকারি বাহিনীর সাথে আসাদপন্থীদের সংঘর্ষ, ২ দিনে হাজারের বেশি নিহত।